হ্যালো এভরিওয়ান, আজ খুব সহজে স্পঞ্জি চকলেট কেক তৈরি করে দেখাচ্ছি। খুবই ইজি এই রেসিপি, অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই সহজ। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে এই স্পঞ্জি কেক আপনারা তৈরি করতে পারেন। অবশ্যই তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি কেক তৈরি করার জন্য শুকনো উপকরণগুলোকে রেডি করে নেব। তো এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি আর হাফ বাটি কোকো পাউডার নিয়েছি। যতটা পরিমাণ ময়দা নেবেন তার হাফ কোকো পাউডার নেবেন। আর এখানে আমি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা নিলাম। এবার এই শুকনো উপকরণগুলি ভালো করে চেলে নেব, তাতে কিন্তু ব্যাটার তৈরি করতে অনেক সুবিধা হবে আর ব্যাটারটা ভালো হবে। তো দেখুন চেলে নেওয়া হয়ে গেল। এখন আমি একটা বড় ধরনের পাত্র নিলাম যাতে ব্যাটার তৈরি করতে আমার সুবিধা হয়। তো এই পাত্রে আমি 3টে ডিম ভেঙে নিচ্ছি আর এই ডিমের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। এখানে পাউডার সুগার আমি ব্যবহার করলাম, আপনারা কিন্তু গোটা দানা যে চিনি পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, তবে গুলতে একটু সময় লাগবে আর পাউডার সুগারটা দিলে তাড়াতাড়ি গুলে যাবে। তো এখানে আমি ডিম আর চিনি 2 থেকে 3 মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর এখানে এক চামচের 4 ভাগের 1 ভাগ ভ্যানিলা এসেন্স দিলাম আর 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণ আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি 5 থেকে 7 মিনিট ধরে আমি এই ব্যাটারটা তৈরি করলাম। ভালো করে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিগুলো ভালোভাবে গুলছে আর এরকম বাবলস মতো উঠছে। তো দেখুন এবার আমি শুকনো উপকরণ অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একবারে সবটা দেব না, তাহলে ব্যাটারটা ঠিকঠাক তৈরি হবে না। তো আমি হাফটা দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, আবার বাকি হাফ দিয়ে দিলাম। আবারও মেশাতে থাকলাম। তো দেখুন এখন একটু টাইট মনে হচ্ছে ব্যাটারটা, মনে হচ্ছে ঘনত্বটা একটু বেশি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি অল্প অল্প করে উষ্ণ গরম দুধ দেব আর ভালো করে মিশিয়ে নেব। যতটুকু প্রয়োজন হবে আমি ততটুকুই দেব, একবারে অনেকটা দুধ দেব না। তো অল্প দুধ দিলাম আর ভালো করে ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি।
তো একইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে আমি ঠিকঠাক থিকনেসটা রেখে ব্যাটার তৈরি করলাম। তো দেখুন, এখানে ঘনত্বটা দেখলেই বুঝতে পারছেন আমি ব্যাটার কেমনটা রেখেছি। এরকমভাবে রেখে আমি ঢেকে রাখবো 5 মিনিট মতো। তো দেখুন, ফিরে এলাম 5 মিনিট পর। ব্যাটার পুরোপুরি সেট হয়ে গেছে। আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নেব ব্যাটারটা যাতে আরও ভালোভাবে তৈরি হয়। তো এবার আমি একটা কেক মোল্ড নিয়েছি হার্ট শেপের, আপনারা যে কোনো শেপের তৈরি করতে পারেন। এবার 1 চামচ সাদা তেল নিয়ে নিলাম আর ব্রাশ দিয়ে মোল্ডের সমস্ত জায়গায় ভালো করে ব্রাশ করে দিলাম। মোল্ডের ধারগুলোও ব্রাশ করে দিতে হবে, তাহলে কেকটা কোথাও লেগে থাকবে না, খুব ভালোভাবে উঠে আসবে। তো এবার একটা বাটার পেপার আমি হার্ট শেপ করে কেটে নিয়েছিলাম, সেটাকে বসিয়ে দিলাম। খুব ভালোভাবে সেট করে দিচ্ছি হাত দিয়ে। এবার এই বাটার পেপারের উপর দিয়ে ব্রাশটাকে আরেকটু বুলিয়ে নিলাম। ব্রাশে যে তেলটা লেগেছিল সেটাই ব্রাশ করে দিলাম। এবার এই কেক মোল্ডের মধ্যে ব্যাটারটা ঢেলে দিলাম। দেখুন, থিকনেসটা দেখে আপনারা বুঝতে পারছেন কেমনটা রেখেছি। এই রকমটাই রাখতে হবে, তাহলে ভীষণ স্পঞ্জি হবে এই চকলেট কেক। এবার একটু ড্যাব ড্যাব করে দিচ্ছি যাতে ভেতরে বাতাস না থাকে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম প্রি হিট করার জন্যে। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। তো কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কেক মোল্ড এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দিলাম আর একটা থালা দিয়ে ভালোভাবে ঢেকে দিলাম যাতে কোনো দিক দিয়ে বায়ু না বেরিয়ে যায়। এভাবে আমি প্রথমে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট জাল করে নিলাম আর তারপর লো ফ্লেমে আমি আধা ঘন্টা রেখে ফিরে এলাম। দেখুন, কেকটা ভীষণ সুন্দর ফুলেছে আর সম্পূর্ণ রেডি হয়ে গেছে, সেটাও দেখে বোঝা যাচ্ছে। তবুও আমি একটু টুথপিক দিয়ে চেক করে নেব। দেখুন, টুথপিক দিয়ে আমি চেক করে নিলাম, একদম পরিষ্কার টুথপিক। এবার আমি কেকটাকে নামিয়ে নিলাম আর আধা ঘন্টা পর ফিরে এলাম। কেকটাকে আমি আধা ঘন্টার জন্য ঠান্ডা হতে দিয়েছিলাম। তারপর আমি একটা নাইফের সাহায্যে কেকের ধারটা সুন্দর করে ছাড়িয়ে নিলাম আর হাতের উপরেই কেকটাকে আমি উল্টে নিচ্ছি। দেখুন, খুব সহজে কিন্তু কেকটা বেরিয়ে এলো। এবার এই নিচের বাটার পেপারটাকে আমি তুলে দিচ্ছি। এবার কেকটা দেখলেই আপনারা বুঝতে পারছেন কতটা স্পঞ্জি আর কতটা ফুলেছে। ভীষণই ভালো হয়েছে খেতে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই চকলেট কেক পছন্দ করে। তো বাড়িতেই এই সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা তৈরি করতে পারেন। বাচ্চাদের টিফিনেও কিন্তু এই কেক দিতে পারেন। তো চলুন একটু কেটে দেখাই।
তো দেখুন, ভীষণই স্পঞ্জি আর টেস্টি এই কেক। অবশ্যই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন। তবে আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।